চাকরি বাতিলের বিতর্কের মাঝেই বড় সিদ্ধান্ত সুপ্রিম কোর্টের, নতুন করে তেইশশো শিক্ষক নিয়োগের পথে বাংলা। তাহলে চাকরি বাতিলের বিতর্কের মাঝেই বড় সিদ্ধান্ত নিল সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট আবার নতুন করে তেইশশো শিক্ষক বা দু হাজার তিনশো শিক্ষক নিয়োগের পথে বাংলা। এবার আবারও তেইশশো শিক্ষক বা দু হাজার তিনশো শিক্ষক নিয়োগের কথা বললেন সুপ্রিম কোর্ট। দু হাজার বাইশ সালের প্রাথমিক নিয়োগ প্রক্রিয়া অংশগ্রহণের আবেদন জানিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল দু হাজার কুড়ি থেকে দু হাজার বাইশ শিক্ষাবর্ষের ডিএলএড প্রশিক্ষণ প্রাপ্তরা। তাহলে দু হাজার বাইশ সালের প্রাথমিক নিয়োগ প্রক্রিয়ার অংশগ্রহণের আবেদন জানিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন ডিএলএড প্রাপ্তরা। চাকরি বাতিলের বিতর্কের মাঝেই বড় সিদ্ধান্ত সুপ্রিম কোর্টের। দু হাজার বাইশ সালের প্রাথমিক শিক্ষক নিয়োগের সময় যারা ডিএলএড পাস করেননি তারাও চাকরির সুযোগ পাবেন বলে জানান শীর্ষ আদালত। ফলে রাজ্য প্রাথমিক শিক্ষা পদে তেইশশো জন নিয়োগ হবে। তাহলে চাকরির সুযোগ পাবেন বলে জানান শীর্ষ আদালত, যারা ডিএলএড পাস করেননি তারাও। ফলে দু হাজার বাইশ সালের প্রাথমিক নিয়োগ প্রক্রিয়া অংশগ্রহণের আবেদন জানিয়ে কলকাতা হাইকোর্ট দ্বারস্থ হয় দু হাজার কুড়ি থেকে দু হাজার বাইশ সালের শিক্ষাবর্ষের ডিএলএড প্রশিক্ষণ প্রাপ্তরা। তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় ওই মামলার নির্দেশ দেন, মামলাকারীদের দু হাজার বাইশ সালের নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে দিতে হবে। তাহলে দু হাজার কুড়ি থেকে দু হাজার বাইশ সালের শিক্ষাবর্ষে ডিএলএড প্রশিক্ষণপ্রাপ্তরা তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় ওই মামলায় নির্দেশ দেন, মামলাকারীদের দু হাজার বাইশ সালের নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে দিতে হবে। প্রাথমিক শিক্ষা পর্ষদ টেট উত্তীর্ণদের যাবতীয় তথ্য জমা দেওয়ার নির্দেশ দেয়। তাহলে প্রাথমিক শিক্ষা পর্ষদ টেট উত্তীর্ণদের যাবতীয় তথ্য জমা দেওয়ার নির্দেশ দেয়। এদিকে বিচারপতি গঙ্গোপাধ্যায়ের নির্দেশকে চ্যালেঞ্জ জানায় দু হাজার কুড়ি সালের আগের প্রশিক্ষিতরা। নির্ধারিত কোর্স শেষ না করে কীভাবে প্রার্থীদের পরীক্ষায় বসার অনুমতি দেওয়া হয়েছে? তাহলে বিচারপতি গঙ্গোপাধ্যায় এই নির্দেশকে চ্যালেঞ্জ জানায় দু হাজার কুড়ি সালের আগের প্রশিক্ষণপ্রাপ্তরা কীভাবে তার কোর্স না শেষ করে প্রার্থীর পরীক্ষায় বসার অনুমতি দেওয়া হচ্ছে, প্রশ্ন তুলে তারা ফের কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়। মামলার জল গড়ায় সুপ্রিম কোর্টে। টেট অংশ নিয়ে চেয়ে শীর্ষ আদালত দ্বারস্থ হন দু হাজার কুড়ি থেকে দু হাজার বাইশ সালের প্রশিক্ষণ প্রাপ্তরা। এই মামলাতে স্থগিত আদেশ দেয় সুপ্রিম কোর্ট। এই মামলায় এদিন বিচারপতি পি এস নরসিমহার বেঞ্চ জানাল, দু হাজার কুড়ি সালের প্রাথমিক শিক্ষক নিয়োগের সময় যারা ডিএলএড পাস করেনি তারাও চাকরির সুযোগ পাবেন। তাহলে এই মামলায় এদিন বিচারপতি পি এস নরসিমহার জানান যে যারা ডিএলএড পাস করেনি তারাও এই চাকরির সুযোগ পাবেন।